বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম বাড়তি গন্ধ ছাড়া খাসির মাংস recipe. ঘরোয়া কিছু মশলা এই মাংসটা আমি রান্না করছি, আশা করি recipe ভালো লাগবে। প্রথমে এখানে আমি 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এখানে হাড় চর্বি সহ মাংস আছে। তো এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব লবণ 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মেখে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর আবার একটু হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এখন এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে ধুয়ে নিব খুব ভালোভাবে। তো এখানে কিন্তু খুব বেশি পানিটা গরম না, এটা কুসুম গরম পানি, আমার হাতে সহ্য হচ্ছে এরকম। ধুয়ে পানিটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে করে যদি মাংসটাকে আগে ধুয়ে নেন তাহলে কিন্তু মাংসটার মধ্যে যে এক্সট্রা একটা গন্ধ থাকে, খাসির মাংস অনেকেই খেতে চায় না, সেই গন্ধটা আসবে না। তো এরপর এখানে আমি 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 টুকরা দারচিনি, 4-5টা এলাচ এবং 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া এবং উঁচু করে 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি ঘরে তৈরি করছি, এই রেসিপিটা অলরেডি চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে, তবে ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া 1.5 চা চামচের মতো। তো এখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা প্রথমে অল্প করে দিবেন বুঝে, তারপরে প্রয়োজন মতো দিয়ে দিতে পারবেন। এরপর এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে আমি মশলাগুলোকে মেখে নিচ্ছি। তো এটাকে খুব ভালোভাবে একটুখানি মেখে তারপরে চাইলে রেস্টে রাখতে পারেন 10 মিনিট, অথবা না রাখলেও সমস্যা নেই, সাথে সাথে রান্নাটা করে নিতে পারেন। তো আমি মেখে নিয়েছি। এখন চুলা একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে নিয়েছি হাফ কাপ। এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে নেড়ে চেড়ে বেরেস্তা করে ভেজে নিয়েছি। এরপর এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে বেরেস্তার তেলটা, এই তেলের মধ্যে আমি পুরো রান্নাটা করব। এতে করে এই যে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো পুরো যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা, সেটা দিয়ে দিলাম পুরোটা এর মধ্যে দিয়ে জাস্ট এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, কিছুক্ষণের মধ্যে এই মাংসটার মধ্যে অনেকটা পানি উঠে আসবে। তো এই কাজটা আমি হাই হিটে করছি, নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে।
তো কিছুক্ষণের মধ্যে দেখতে পারছেন অনেকটা পানি উঠে গেছে। তো এই পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন যে পানিটা শুকিয়ে গেছে আর তেলটা ছেড়ে এসেছে, তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আর আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর পানিটা প্রয়োজন বুঝে দিবেন যাতে করে এই পানিটা দিয়ে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হতে পারে। তো এখন আমি এটাকে ঢেকে রান্না করে নেব, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে, যতক্ষণ না মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সেদ্ধ হওয়ার পর আমি ঢাকনাটা তুলে এখানে কিছু কাঁচামরিচ এবং আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তো সবশেষে এই যে পেঁয়াজে ভাজার বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়া, এগুলো দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে জাস্ট কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব। তো আপনি আপনার পছন্দ মতো ঝোলটাকে রাখতে পারেন, এটাকে একটু ঝোল ঝোল রাখতে পারেন, অথবা এটাকে শুকিয়ে একদম গা মাখা অবস্থায় রাখতে পারেন। তো আমি এটাকে গরম গরম নামিয়ে নিয়েছি, আর এটা খেতে যে কতটা মজার হয়েছে সেটা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।